আজ রাতে শহরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, তার সঙ্গেই আসছেন জেপি নাড্ডাও। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে টেলিফোনে আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী। প্রবীর, কি জানতে পারছো?
দেখো, একদিনের সফরে একাধিক কর্মসূচি নিয়ে, বিশেষ করে দলীয় সংগঠনের একাধিক কর্মসূচি নিয়ে আজকে রাতে শহরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, তার সঙ্গে আসছেন সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা বিজেপি। এবং তারা দুজনেই আজকে আসবেন এবং আজকে তারা রাত্রি যাপন করবেন বাইপাসেরই একটি নিউ টাউনের একটি বেসরকারি হোটেলে। এবং পাশাপাশি আগামীকাল তাদের একগুচ্ছ কর্মসূচি রয়েছে। একদিকে যেমন সকালবেলা এক গুরুদ্বারে যাবেন Amit Shah, প্রথমে ঠিক হয়েছে, তারপর সেখান থেকে যাবেন কালীঘাট মন্দিরে, তারপর দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে একাধিক বৈঠক করবেন এবং তার পাশাপাশি সোশ্যাল মিডিয়ার সঙ্গে দলের যারা যুক্ত রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করবেন Amit Shah. এই ধরনের সাংগঠনিক একগুচ্ছ বৈঠক রয়েছে সমস্ত দলের শীর্ষস্থানীয় নেতৃত্ব বলো বা অন্যান্য দায়িত্বে যারা রয়েছেন দলের সংগঠনের সবাইকে নিয়ে অনেকগুলো বৈঠক রয়েছে Amit Shah র, এবং সঙ্গে থাকবেন জেপি নাড্ডা। এবং একদিনের সফরে আজকে Amit Shah কলকাতায় এসে পৌঁছাচ্ছেন, সঙ্গে থাকবেন জেপি নাড্ডা।
প্রবীর আমাদের সঙ্গে থাকো, আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তীর সঙ্গে। Sukanta Majumder তিনি কি বলেছেন শোনাবো।
মাননীয় সর্বভারতীয় সভাপতি শ্রী জেপি নাড্ডা সাহেব এবং মাননীয় গৃহমন্ত্রী এবং আমাদের প্রাক্তন সর্বভারতীয় সভাপতি মাননীয় শ্রী Amit Shah মহাশয়, তিনিও আসছেন, দুজনেই আসছেন। তারা রাত্রে ল্যান্ড করবেন, করে এখানে রাত্রিবাস করবেন। কাল সকালে কালীঘাটে পুজো দেওয়া এবং তার আগে কালকে যেহেতু বীর বালক দিবস, গুরু গোবিন্দ সিংয়ের দুই সাহাবজাদে জোরাবর সিং এবং ফতেহ সিং, তাদের আত্মবলিদান দিবস, সেজন্য তারা গুরুদুয়ারাতেও যাবেন, প্রণাম করবেন এবং তাদের শ্রদ্ধাঞ্জলি জানাবেন। তারপরে পার্টির বিভিন্ন কর্মসূচি আছে, বিভিন্ন বৈঠক আছে, মিটিং, সবই ইনডোর মিটিং হবে। বিকেল 4টে নাগাদ ওনারা দুজনেই আমাদের যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত ব্যক্তি আছে তাদের সাথে কথা বলবেন।
কি বলেছেন শোনাবো। আর এই সফর নিয়ে দিলীপ ঘোষ তিনি কি বলেছেন শোনাবো।
আজকেও বৈঠক চলছে, বুথ থেকে আরম্ভ করে শক্তি কেন্দ্র, পার্টির অন্যান্য টিম, IT থেকে সোশ্যাল মিডিয়া থেকে যত রকমের ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয় ইলেকশনের জন্য, এটা আমরা 6 মাস ধরে শুরু করেছি এবং 1 বছর ধরে এর পুরো প্রস্তুতি শুরু হয়ে গেছে, সেটা চলছে। আমার মনে হয় তারা এগুলো খোঁজখবর নেবেন, IT social মিডিয়ার মিটিং নেবেন, এই সমস্ত কমিটি তৈরি হয়েছে যারা সঞ্চালন করবেন নির্বাচনকে, তাদের বৈঠক নেবেন। এটা এখন এই যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে সেটা কতটা ইফেক্টিভ, কতটা হয়েছে দেখার জন্য আসবেন এবং কিভাবে আগে কি করতে হবে সে ব্যাপারে জানাবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.